আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আছি উলু জামি, এটা উলুদার পাশেই, তুরস্কের বুরসা অবস্থিত। তো এটার একটা ইতিহাস আছে। ইতিহাস হচ্ছে বাইজিদ, সুলতান বাইজিদ এক, যেটাকে আমরা প্রথম বাইজিদ বলি বা বিরিঞ্জি বাইজিদ বলি, তুরস্কে ভাষায় বিরিঞ্জি বাইজিদ বলা হয়। তো সুলতান বাইজিদ যখন খ্রিস্টানদের বিপক্ষে যুদ্ধ করছিল, খ্রিস্টান জোটের বিরুদ্ধে, ওই যুদ্ধের সময় সে যখন যুদ্ধে জয়ী হইল, তখন অনেকে বলে যে যুদ্ধে জয়ী হওয়ার আগে উনি মানত করছেন যে আমি যদি যুদ্ধ জয়ী হই তাহলে 20টা মসজিদ তৈরি করবো। আবার অনেকে বলে যে যুদ্ধে জয় হওয়ার পরে সুলতান বাইজিদ মানত করছে যে সে 20টা মসজিদ তৈরি করবে। তো দুইটা ইতিহাস আছে। একটা ইতিহাস হচ্ছে যে সুলতান বাইজিদ নিজেই তার মানত চেঞ্জ করে বলছে যে ঠিক আছে, তাইলে আমি 20টা মসজিদ না করে, ছোটো ছোটো 20টা মসজিদ না করে একটা মসজিদ করি, 20টা গম্বুজ থাকবে, তুবেসি বলে এটাকে, তুবাত বলে। তো 20টা গম্বুজ হবে। তো আবার অনেকে বলে যে সুলতান বাইজিদ এটা বলে নাই, তার উজিররা তাকে ইনফ্লুয়েন্স করে যে আপনি ছোটো ছোটো মসজিদ কেন বানাবেন, একটা খুব বড় করে মসজিদ বানান যেটা খুব নাম করা হবে এবং এখান থেকে সাংস্কৃতিক একটা বিজয় হবে। তো সুলতান কী করলো, পরে 20টা গম্বুজ সমৃদ্ধ একটা মসজিদ বানাইলো, 20টা মসজিদের বদলে সেটার নাম দিল হচ্ছে উলু জামি। তো এই উলু জামির আরও কয়েকটা ইতিহাস আছে। এই উলু জামিতে যখন আপনার প্রথম জুমার খুতবা দিচ্ছিল, প্রথম জুমার খুতবা দেওয়ার সময় সবচেয়ে বড় যেই গম্বুজটা আছে সেই গম্বুজ থেকে একটা ইট ধসে পড়ছে, ও তখনকার একটা কাহিনী। তো সেইখান থেকে আলেমরা তখন ফতোয়া দিল যে এইখানে এই মসজিদে কেউ কেউ মনে করছিল যে এটা কোনো অশনি সংকেত কিনা, কিন্তু আলেমরা তখন বললো যে না, এখানে আল্লাহর গুণগান ছাড়া কোনো রাজা বাদশাহ বা কারো গুণগান গাওয়া যাবে না খুতবাতে। তো তারপর থেকে এই মসজিদে কোনো রাজা বাদশাহ বা সুলতানের গুণগান গাওয়া হয় না, বা তাদের নাম উচ্চারণ করা হয় না, বা তাদের নাম নিয়ে কিছু করা হয় না, শুধুমাত্র খুতবাতে আল্লাহ রাসূলের নাম নিয়ে করা হয়। এরপরে আপনার তৈমুর লংয়ের সাথে যুদ্ধ হয়েছিল, সুলতানের সুলতান বাইজিদের তৈমুর লংয়ের সাথে যুদ্ধ। তৈমুর লংয়ের সাথে যখন যুদ্ধ হয় তখন সুলতান পরাজিত হয় ওই যুদ্ধে। পরাজিত হওয়ার পরে তৈমুর লং এই জামির একটা অংশ ধ্বংস করে ফেলে, মানে যুদ্ধের সময় একটা অংশ ধ্বংস হয়ে যায়। পরে এটাকে আরও রিনোভেট করে তখন তারা। এভাবেই হচ্ছে এই কী বলে এটাকে আপনার এই মসজিদের ইতিহাসটা তৈরি হয়েছে। এখন এই মসজিদের মাঝখানে একটা আপনার কি বলে এটাকে অজু করার জায়গা আছে, ওই যেখানে একটু পর আপনাদের দেখাবো আমি একটা ভিডিওতে, মানুষ অজু করছে। তো এখানে প্রতি বছর শত শত টুরিস্টরা ঘুরতে আসে, নারী পুরুষ একসাথে নামাজ পড়ছে। এই যে দেখেন এখানে একটু দেখাইতে পারেন, এখানে ছেলেরা নামাজ পড়ছে, পাশাপাশি মহিলারা নামাজ পড়ছে। তো আমাদের যে একটা কালচার যে নারী পুরুষ একসাথে নামাজ পড়তে পারবে না, বা মসজিদে নারীরা ঢুকলে ঢুকা যায় না বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন দেশে আছে এরকম, কিন্তু তুরস্কের কালচারটা ভিন্ন। এখানে মসজিদে নারীরা পুরুষরা একসাথে নামাজ পড়ে। অবশ্য এটা মিউজিয়ামের মতো করে রাখছে, সেজন্য হচ্ছে নারীরা পুরুষরা একই সাথে নামাজ পড়ছে বা কাছাকাছি নামাজ পড়ছে। এমনিতে যে সকল মসজিদগুলো আছে পাড়া মহল্লায় যেগুলো সকল মসজিদ, ওই সকল মসজিদে সাধারণত মহিলাদের জন্য আলাদা জায়গা। আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আলাদা জায়গাতে মহিলারা নামাজ পড়ছে আর আলাদা জায়গায় পুরুষরা নামাজ পড়ছে। ঠিক আছে, এই তো ইতিহাস দেখলাম যে আসলে উলু জামির কিছু ইতিহাস, গাল গল্প বা যেগুলো বলা হচ্ছিল। এবং এখানে আরেকটা ইতিহাস আছে, যেটা হচ্ছে এই যে ক্যালিগ্রাফিগুলো দেখা যাচ্ছে, একটু ক্যালিগ্রাফিগুলো দেখেন, ক্যালিগ্রাফিগুলো এরকম এরকম 192টা ক্যালিগ্রাফি আছে এই পুরো মসজিদ জুড়ে। এই ক্যালিগ্রাফিগুলোরও অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে, যেগুলো হচ্ছে আপনার সেই যে ক্যালিগ্রাফিগুলো করছিল সে এই ক্যালিগ্রাফির যেই অর্থ আর্ন করতেছিল সেই অর্থ দিয়ে সে হজে যাবে এরকম প্ল্যান করেছিল। পরে এই অর্থ সে আবার এই মসজিদে দান করে দিছে, এরকম একটা গল্প আছে। সেই সময় থেকে বা সেই ঘটনার পর থেকে যে এই ক্যালিগ্রাফি করছে তাকে ক্যালিগ্রাফি অফ মক্কা এরকম কিছু বলে, মক্কার ক্যালিগ্রাফার এরকম উপাধি তাকে দেওয়া হয়েছিল। এই ছিল হচ্ছে উলু জামির একটা সংক্ষিপ্ত ইতিহাস। আপনাদের এই ভিডিও শেষে আমি উলু জামির আরও কিছু জিনিসপত্র দেখাবো, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।